আমার ম্যাডাম মানুষ দিয়া কাটাইছে, মানে ওই যে একদিনকে আমি ভিডিও করছিলাম না, ওই ভাইয়াটারে ডাইকেই না আমার ম্যাডাম এই যে এখানকার গাছ কাটাইছে, তারপরে এই জায়গাটা ঝাড়ু দেওয়াইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরেকটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে আমি আমার ম্যাডাম আমারে কিছুদিন আগে নতুন একটা জাজিম আইনা দিছিল, জাজিম না ল্যাব কি বলে আমি সঠিক জানি না, তো ওইটা দিয়ে আমি অনেকদিন ঘুমাইলাম। তো এখন এই জাজিমটা কিন্তু নতুন আমার ম্যাডাম আইনা দিছে, আমি মাত্র কয়েকদিনই মনে ঘুমাইছি, মনে হয় এক মাসের কিছুদিন বেশি হইব। তো এখন আমি এটা ময়লার সাথে ফেলে দেব, যেহেতু আমি বাংলাদেশে চলে যাব, আর এইটা যেহেতু দরকার নেই, কারণ আমার রুমের মধ্যে খাট আছে, আর আমার পরে যে আসবে ওই খাটের মধ্যে ঘুমাবে, সো এটা দরকার নেই, তো এটা ফেলে দেব। তারপরে উঠান ঝাড়ু দেব, আরও কি কি কাজ করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। তো আমি এখন আমার কাজে চলে যাই। আমার আপুরা ভাইয়ারা, খালামণির আঙ্কেলরা সবাই আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আমি আমার কাজে চলে গেলাম। হ্যাঁ,
আমি এই যে এখন যে তুষকটা নিচে নামাইতেছি না, এটা অনেক ওজন, বলার বাহিরে অনেক ওজন। মনে হইতেছে আমি একদম খুব সহজভাবে এক সেকেন্ডের মধ্যে নামাই ফেলাইলাম, না, অনেক ভারী আর অনেক ওজন। আর ওই যে সিঁড়ির নিচে আমি অনেকগুলা বালিশ, তারপরে গিয়ে অনেক কিছু আমি এখানে জমা রাখছি। তো এমনি তো অফ ক্যামেরা তো তো সারাদিন ফালাইতেই আসি ফালাইতেই আসি, মানে অনেক জিনিসপত্র, কারণ এতদিন ছিলাম নিজের মন মতো করে মানে সব কিছু করছি। তো এখন যেহেতু আমি চলে যাব, চাই না আমি চলে যাওয়ার আগে এটা ওইটা ওইখানে পইরা থাক, এটা পইরা থাক। আসলে আমি এতদিন যেভাবে কাজ করছি আমি কখনো মনে করিনি যে এটা আমার ম্যাডামদের বাড়ি। সবসময় ভাবতাম যে এটা আমার নিজের বাড়ি, ওরকম করে সব কিছু সুন্দর করে নিজের মতো করে গুছায় রাখি। আর এই জন্যই ম্যাডাম আমাকে বেশি ভালোবাসে, বেশি আদর করে। তো এই জুতা দুই এক জোড়া ফেলে দিলাম, কারণ এগুলো আমরা ব্যবহার করি না, তো এখানে জমায় রেখা লাভ নাই। তো এখন ওই বাহিরে কিন্তু আরও অনেক কিছু আমি জমায় রাখছি, ওগুলোও কিন্তু ফেলতে হবে। তো এগুলো মানে আমার ম্যাডামের একটা কথা যে জন্না যাই কিছু ফালাস, কালো কাগজের মধ্যে যে ময়লার পলিথিন ব্যাগ আছে না, ওগুলোর মধ্যে বইটা ফালাবি, যাতে মানুষে না দেখতে পারে যে ভিতরে কি আছে। মানে এটাই হয়েছে সৌদি আরবের মানে এক ধরনের ভদ্রতা, ঠিক আছে। আমাদের বাংলাদেশে যেরকম ওদিক ওদিক ছড়ায় ছিটায় রাখে জিনিসপত্র, কে কি ফালাইলো সব কিছু দেখা যায়, সৌদি আরবে এরকম নাই। এটা হয়েছে মানে এটাই হয়েছে একটা ভদ্রতা, ঠিক আছে। যাই হোক, এই যে এই তুষক, এটা অনেক ভারী আর অনেক ওজন। তবে সত্যি কথা বলতে কি, এই তোষকটার মধ্যে না আমি ঘুমায় শান্তি পাইনি, তবে খাটের মধ্যে ঘুমাইতে অনেক অনেক আরাম আর অনেক মজা। এই তোষকটার মধ্যে একদম ভালো না, এর জন্যই আমি ফেলে দিলাম। যদি হ্যাঁ এটা যদি একটু আর শুয়ে যদি আরাম পাইতাম তাহলে অবশ্যই আমি ফালাইতাম না, কিন্তু আপুরা দেখেন এটা কিন্তু অনেক ভালো আর অনেক সুন্দর। তবে আমার মনে হয় এটার উপরে যদি আরেকটা নরম কোনো তোষক দেওয়া যেত তাহলে আমার মনে হয় আরামটা পাওয়া যেত, কিন্তু আমি তো এটা দেইনি, শুধু এটার মধ্যে ঘুমাইছি, যার কারণে মানে ওই মানে মজাটা পাইনি। যাই হোক অসুবিধা নাই, ফেলে দেই, এত কিছু বাসার মধ্যে জমা রেখে লাভ নাই। আর তাছাড়া খাট তো আছেই, যেটার মধ্যে ওই যে আমার বদলি যে আসবে সে থাকবে। কিন্তু বিশ্বাস করেন আমি না এই যে এটা ফালাই দিতেছি আমার খুব মায়া লাগতেছিল, কারণ একেবারেই নতুন, কিন্তু কিচ্ছু করার নাই, ফেলে দিতে হবে, তো ফেলে দিব এখন।
এইখানে একটা গাছ ছিল, আমার ম্যাডাম মানুষ দিয়া কাটাইছে, মানে এই যে রাস্তাতে ঝাড়ু টাড়ু দেয় না ভাইয়ারা আছে, তো ওনাদেরকে ডেকে আইনা, মানে ওই যে ওই ভাইয়াটা, ওই যে একদিনকে আমি ভিডিও করছিলাম না, ওই ভাইয়াটারে ডেকে আইনা আমার ম্যাডাম এই যে এখানকার গাছ কাটাইছে, তারপরে এই জায়গাটা ঝাড়ু দেওয়াইছে। এখন ওই ভাইয়াটা টাকা নেয় নাই, টাকা নেয় নাই, কিন্তু আমার ম্যাডাম ওনার ফোন নাম্বারটা রাইখে দিছে। তো আমার ম্যাডাম বারবার আমার বলে যে ঝর্ণা ওই লোকটাকে আসে না আসে না, আসলে কিন্তু টাকাগুলো দিয়ে দিবি মা। মানে আমার ম্যাডাম অস্থির হয়ে রয়েছে টাকাগুলো দেওয়ার জন্য, কিন্তু লোকটারে আমি দেখতেছি না। তো ওই লোকটারে দেখা মাত্র টাকাগুলো দিয়ে দিব। যাই হোক আমি এখন ঝাড়ু দিই, তারপরে কথা বলতেছি।
সবাই আমার দিকে তাকায় তাকায় মনে করবো মাইয়া এটা পাগল হয়ে গেছে গা, ভিডিও করতেছে। ইয়েস, পাগল হয়ে গেছি। রাস্তাটা একদম পরিষ্কার, সুতরাং নোংরা করবো না। هذا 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 صح؟ خذي
جيبي هنا.
هذا الألف هناك صح؟ الحين أنا قلت جبلة.
نعلتي تخيلي.
هذا في هنا هو عشان الحين قلت جبلة. الحمد لله يجي هي.
মোবাইল খালি এদিক ওদিক করতেছে, ঠাস করে পড়ে যাবো আমি জানি। কি করি কি করি, কি ফালাইতে যাবো? ওই বাচ্চার জুতা আসছে আমাদের বাড়িতে, তো অনেক দিন ধরে জুতাটা এখানে পড়ে রয়েছে। তো আমি জানতাম যে এই জুতাগুলো ওই বাচ্চার, তো তারপরও আর কি এটা তো সৌদি আরব, এটা বাংলাদেশ না যে আমি ডাইকা খুঁজা দিব, এটা হয় না আর কি, এটা সম্ভব না। তো যাই হোক, তো এখন আমি উঠান ঝাড়ু দিছি, তো জুতাটা আমি বাইরে ফালাইছি, মাত্র আমি ময়লার মধ্যে ফালাবো, কিন্তু তার আগেই ওই বাচ্চাটা এসে বলতেছে কি জুতা জুতা। তো আমি বলতেছি হ হ একটা জুতা পাওয়া গেছে। তো ওর আম্মু আবার মানে সৌদিয়ান ম্যাডাম, উনি আবার উকি দিয়া দেখতাছে, মানে ওনার মুখটা পুরাই একদম বাহিরে। তা আমি আবার তাকাইছি, পরে আমি বললাম যে মামা মানে জুতা জুতা আলহামদুলিল্লাহ আমি ফালাই নিয়ে এখনো, আর একটু পরে যদি আইতো তাহলে পাইতো না, ফালা দিতাম। তো পরে ম্যাডামে হাসতেছে, হেসে পরে দরজা লাগাই দিয়া বাচ্চার সাথে কথা বলে চলে গেল। তো অনেক ভালো মানুষ মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো যাই হোক, এখন আমি কি করবো আপুরা, এখন ওই যে আমার যে ইগুলা, এই যে কি বলে, ওই যে তুষক না কি বলে এটাকে, জাজিম বলে, যাই হোক এটাকে এখন দূরে নিয়ে ফালাই দিই, বাসার আশেপাশে না, একটু দূরে যাই। কিন্তু এই যে বাতাস, প্রচুর বাতাস, মোবাইলটা এখানে রাইখে গেলে মানে আমি জানি এই মোবাইলটা যদি পড়ে তাহলে স্ট্যান্ডটা আমার ভেঙে যাবে। মোবাইলটা ভেঙে যাক নো প্রবলেম, কিন্তু স্ট্যান্ডটা যাতে না ভাঙে, কারণ স্ট্যান্ড কিনতে কিনতে আমি একদম মানে ফকির হয়ে গেছি কেন, সত্যি কথা। ঠিক আছে আপুরা, দেখতে থাকেন। আমি ওইটা ফালা, ও ভালো কথা, আমার ম্যাডামে ওই যে রাস্তাটা ঝাড়ু দেওয়াইছে আর এই গাছগুলো কাটাইছে। আপনারা আগের ব্লগগুলো দেখবেন এই জায়গাটা কি নোংরা ছিল, আর আজকে দেখেন কি পরিষ্কার। তো যেহেতু আমার ম্যাডাম টাকা দিয়ে এগুলো পরিষ্কার করাইছে, তো ভাবলাম যে আমি কেন তাহলে ময়লাগুলো এখানে ফালাবো, আমি এক কাজ করি তাহলে এগুলো ড্রামের মধ্যে তুলি। তো এই যে ড্রামের মধ্যে তুলছি, আমি চাইলে কিন্তু এইভাবে রেখে যেতে পারতাম না, কিন্তু না, এই আর কি। তো আমার ম্যাডাম বারবার বলতেছে জন্য ওই পোলাটা ওই পোলাটা আইলে কিন্তু টাকাগুলো দিয়ে দিস মা। মানে আমার ম্যাডাম মানে কারো কাছে কখনো ঋণ থাকে না, কখনোই না। মানে কেউ যদি তার কাছে একটা টাকা পায়, সে টাকাটা কখন দিবে অস্থির হয়ে থাকে যে এখন ওই ভাইয়াটাকে টাকা দেবে, ওই চিন্তায় আছে। তো আমি দেখি ওই ভাইয়াটাকে যখন দেখবো তখনই ওনাকে টাকাটা দিয়ে দিব। আর ওনার নাম্বার আমার ম্যাডামের কাছে আছে, তো আমি আমার ম্যাডাম জানি না আমার বলছিল মনে হয় ওনারা মনে হয় ফোন দিয়েছিল, ফোন তুলছে না তুলে না আমি সঠিক বলতে পারবো না। আমার মনে হয় ফোনটা তুলে নাই, যদি ফোনটা তুলতো তাহলে তো অবশ্যই উনি বলতো যে টাকাটা আমাদের এখান থেকে নিয়ে যান, তাই না? আচ্ছা যাই হোক, পরে কথা বলে, আজানটা দিছে মাগরিবের, আমি ওই যে তুষকটা বাহিরে ফালাই দিই, আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন।
এই যে এইখানে গাছটা ছিল, তো এই জায়গাটা কি পরিষ্কার তাই না? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ওমা হাঁপাই গেছি আমি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিছে। আমি একটু আপনাদের সাথে কথা বলে তারপর বাসায় চলে যাব।
সন্ধ্যা। তো একটু কথা বলি আপনাদের সাথে এক জায়গায় বইসা। আমার ঝাড়ু টাড়ু দেওয়া শেষ। তো আমি যখন ওই যে তুষকগুলা যখন ওই ওদিকে ফালাইতে যাইতেছিলাম, তখন এই যে আমাদের পাশের বাড়ির এক সৌদিয়ান মানে এখানে গাড়ি থামায় অনেকক্ষণ গল্প করলো। তো আমি জানি না আমি যে এগুলা ফালাইতেছি উনি দেখতাছে কিনা, অবশ্যই দেখতাছে, যেহেতু আমি ওনার সামন দিয়ে গেছি। তো উনি আমাকে কিছু বলবে না এই কারণে বলবে না, কারণ আমি তো ওনাদের বাসার সামনে নিয়ে ফালাইনি, তাই না? আমি তো সেই দূরে নিয়ে ফালাইছি, কারণ আমি আমাদের বাসার সামনেও ফালাইনি, ওনাদের বাসার সামনেও ফালাইনি, আমি ফালাইছি অনেক দূরে নিয়ে। তো এর জন্য আমি ভয় পাইনি, তবে একটু একটু ভয় পাইছি। আমার কাছে মনে হইতেছে যদি একটা ধমক দেয় যে এই তুমি এগুলো এখানে ফালাও কে, পরে আবার চিন্তা করলাম যে কেন আমি ভয় পাবো কেন, আমি তো কোনো অন্যায় করতেছি না, এগুলো নিয়ে তোমার ফালাইতেই হবে, তাই না, কোনো না কোনো জায়গায়। কারণ আমি যদি এইখানে রাখি তাহলে এগুলো ছড়ায় ছিটায় নোংরা হয়ে থাকবে, তাছাড়া জায়গাটা নোংরা দেখা যাবো। তো যাই হোক, তারপর আমি সাহস করে ওগুলা ওইখানে নিয়ে ফালাই দিলাম। আর ওই সৌদিয়ান কিন্তু আমাকে কিছুই বলে নাই, কারণ কেন বলবে, ওনার তো বলার কোনো রাইট নাই, তাই না? যাই হোক, এখন আমি বাসায় যাবো, গিয়ে মামারে বলবো যে মামা এরকম এরকম ওই বাসার সৌদিয়ান তাকায় তাকায় দেখছে আমি যে ময়লাগুলো ফালাইছি, কিন্তু উনি আমাকে কিছুই বলে নাই। তো আমার ম্যাডাম আমার এই কথাটা শুই না, আমি একশো পার্সেন্ট শিওর ম্যাডাম এইটা বলবো, আল্লাহ জন্য তোর সাহস কত, মানে তোর সাহসের তুলনা হয় না, এই কথাটা ম্যাডাম আমাকে বলবে, ঠিক আছে? কারণ আমি আমার ম্যাডামকে চিনি, ম্যাডাম কোন কথার উত্তর কোনটা দিবে। হরণ হয়ে গেছি গা, মা হাঁপাই গেছি বোনেরা। আমার ম্যাডাম আমার বলছিল যে জন্না বাসার ভিতরের আয়না টায়নাগুলো একটু মুছিস। আমি বলছি ঠিক আছে মামা, আগে ঝাড়ু দিলে পরে ঝাড়ু পরে দিস, আগে এগুলো পরিষ্কার কর। তা আমি বলছি মামা বাইরে আগে করি, কারণ অন্ধকার হয়ে যাবো গা। তো কাকা আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বাড়িটা কিন্তু পরিষ্কার করিস, আয়নাগুলো আর কি, মানে বেশি কিছু না, শুধু আয়নাগুলো পরিষ্কার করিস। আমি কইছি আচ্ছা ঠিক আছে। কিন্তু এখন না মানে মাগরিব হয়ে গেছে, হ্যাঁ মাগরিব না সরি, মানে মাগরিবের আজানটা দিছে, এখন আমি হাঁপাই গেছি গা, এখন আমি করতে পারবো না, যে সত্যি কথা। ইনশাআল্লাহ কালকে করব, আজকে আর করবো না। মামার গিয়ে বলি যে মামা আমি এই এতটুকু কাজ করে আমি হাঁপাই গেছি মামা, ইনশাআল্লাহ কালকে করবো আল্লাহর রহমতে, কালকে আর অলসতা করবো না, করেই ফেলবো। আর আরেকটা কথা, সেটা হচ্ছে কিছু কথা বলবো কিন্তু এই মুহূর্তে না পারতাছি না, এই মুহূর্তে আর পারতাছি না, হাঁপাই গেছি গা। আচ্ছা পরে বলবো কেমন, আমার অন্য ব্লগের মধ্যে বলবো নি। তো এখন মানুষ আমার দেখতাছে, মানুষ মানুষ আমার দেখতাছে, আমি ভিডিও করি, কথা বলি, দেখো। আচ্ছা যাই হোক, বিদায় নিমো না আরো কথা বলবো বুঝতেছি না।
পরে কথা বলি। আমার আসল কথাটাই বলা হয় নাই। আমি এতক্ষণ যে মানে যে তুষকটা ফালাইলাম এটা কিন্তু আমার, আমি এটার মধ্যে ঘুমাইতাম। আমার ম্যাডাম আমার এটা নতুন কিনাই না দিছে। তো এটা আমার ম্যাডামের বাপের বাড়িতে ছিল। তো আমি এটা ঘুমানোর জন্য আমি ম্যাডামের বাপের বাড়ি থেকে এটা নিয়ে আসছি। তো আইনা এটার মধ্যে আমি প্রায় কয়েক মাস ঘুমাইলাম। তো এখন যেহেতু আমি বাংলাদেশে চলে যাব, তো যাওয়ার আগে আমি এটা ফালাই দিয়ে গেলাম। এখন অনেকে বলবেন যে এটা তো নতুন। হ্যাঁ অবশ্যই নতুন, আমার ম্যাডাম কিনে এনে দিছে আমার মাত্র। আমার কয়েক মাস ঘুমাইছি, মানে বেশি মাস ঘুমায়ও নেই, মানে মাত্র দুই মাস দেড় মাসের মতো মানে ঘুমাইছি। এখন অনেকে বলবেন যে কেন রেখে দিতেন, অন্য কেউ এসে ঘুমাইতো। না, দরকার নেই, কারণ অন্য কারোর জন্য খাট রেডি করে রাখছি। আমি আমার রুমের মধ্যে একটা নতুন খাট আনছি, আমার ম্যাডাম আমাকে দিছে। তো এই খাটটা অবশ্য যারা আমার সবসময় ব্লগ দেখেন তারা অবশ্যই এই খাটটা দেখছেন আমার রুমে এর আগে। তো ওইখান থেকে একটা খাট আমি ফেলে দিছি ময়লার সাথে কিছুদিন আগে। যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখছেন। তো আর ওইখান থেকে আর একটা খাট আমি রেখে দিছি। তো ম্যাডাম বলতেছে জন্না এই খাটটা তুই বারিন্দা থেকে নিয়ে যা, ওই ওই অন্য যখন কাজের মেয়ে আসবে ও ঘুমাইব নাইলে। ম্যাডাম হাসি আর বলে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আপাতত আমিই নেই। না এই কথা বলি নাই, সরি মিছা কথা। মানে ম্যাডাম বলতেছে জন্না এটা তুই নিয়ে যা, বা ওই অন্য কাজের মেয়ে আসলে ঘুমাইব নি, নিয়ে যা তোর রুমে। তো ম্যাডাম বইলা হাইসে দিছে। কারণ কি লেগে ম্যাডাম কেন বলছে, কারণ এই খাটগুলা ম্যাডামের বাপের বাড়ি থেকে আমি টাইনা টাইনা নিয়ে আসছি, ঠিক আছে। আগে কিন্তু আমার ম্যাডাম, আমরা সবাই আমার ম্যাডামের বাপের বাড়িতে থাকতাম। তো যখন আমার ম্যাডামের নতুন বাড়ি হয়েছে তখন আমরা সবাই নতুন বাড়িতে চলে আসছি, এই আর কি। তো সমস্যা নেই গিয়া। তো ওই খাট আমি এখন আমার রুমের মধ্যে নিয়ে রাখছি। তো আমি যতদিন আসছি ততদিন আমি ঘুমাবো, আমি চলে গেলে নতুন খাদ্দামা ঘুমাবে, এই আর কি। আর ওই খাটটা অনেক আরাম, কারণ ওই খাট হয়েছে আমার ম্যাডামের বাচ্চাদের, অনেক দামি দামি অনেক ভালো ভালো খাট, ওই খাট, ঠিক আছে। তো ওগুলোর মধ্যে এখন ঘুমাই। যাই হোক, এর জন্য আমি ফালাই দিছি। এগুলো রাখে কি লাভ বোনেরা, আবর্জনা শুধু শুধু বাড়িঘর নোংরা। তাছাড়া আমার ম্যাডামই বলছে ফালা দিতে, তো যেহেতু ম্যাডামে বলছে ফালা দিতে তাহলে আমি কেন রাখুন, তাই না? আর তাছাড়া আমি যাচ্ছি গা, চলে যাচ্ছি বাংলাদেশে। সো আমি প্রতিদিন কিছু না কিছু জিনিসপত্র ফালাইতেছি, কিন্তু সত্যি কথা বলতে আমি ভিডিও করি না। কারণ কি লেগে আমার ওই যে বললাম ইদানিং আমার মন মানসিকতা ভালো না, এর জন্য ভিডিও করতে মানে ভালো লাগে না আর কি, এই হলো মূল কথা। তারপরেও এখন ভিডিও করব, এখন থেকে রেগুলার ব্লগ করব, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দেব, আপনারা দেখবেন, এই আর কি। আসলে প্রত্যেকটা কাজ করার জন্য এক একটা মন মানসিকতা লাগে। আচ্ছা ঠিক আছে আমার আপুরা, তো আজকের মতো এই পর্যন্তই। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ। এখন আমি বাসায় চলে যাই, কেমন? বাই।